সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, রকি র্যাবিট যে এয়ারড্রপটা ছিল, যে বটটা ছিল, এটা কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছে। আপনারা হয়তো জানেন, আমাদের টেলিগ্রামে কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছি। তো কে কত পাইছেন, কীভাবে উইথড্র করবেন বা কীভাবে কী আছে, যত আপডেট আছে মোটামুটি আমি আপনাদের মাঝে ছোট্ট ভিডিওতে শেয়ার করব। তো ফটাফট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, আর যারা আমাদের টেলিগ্রামে যুক্ত হন নাই অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবেন আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এটাতে পেমেন্ট হয়তো আপনি কাজ করেন নাই বা পেমেন্ট পান নাই, অথবা দেখা গেছে যারা কাজ করছেন কীভাবে এখনও কি পেমেন্ট পাওয়ার অপশন আছে কিনা সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেখে নিই সম্পূর্ণ ভিডিওটা। আচ্ছা, আমি রকি র্যাবিট এখন ওপেন করতেছি, এই যে প্লে করলাম। প্লে করার পর আমরা দেখি আমাদের কত ইয়ারড্রপ আসছে। তো এখানে নর্মালি আমি যারা বেশি বেশি অনেক আগে থেকে কাজ করেছে তারা তো অনেক বেশি পাইছে। এখানে দেখুন মোটামুটি আমি টোটাল ইয়ারড্রপ, তারপরে এখানে অ্যাভেলেবল হচ্ছে এখানে দুই ধরনের। এখানে দেখুন একটা হচ্ছে অ্যাভেলেবেল মানে টোটাল, আরেকটা হলো অ্যাভেলেবল, ঠিক আছে। তো এখন বর্তমানে আমি এগুলো উঠাইতে পারবো। এখন কথা হলো এখানে দেখুন আপনার এই ওয়ালেটটা, এখানে যে কয়েনটা রয়েছে আমরা এটা উইথড্র করতে পারবো আর এটা থেকে যাবে, ঠিক আছে। তো প্রত্যেক মাসে মাসে 20% করে 5 মাসের মধ্যে এটা পেমেন্ট করবে, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি আপনি ক্লিক করলে দেখতে পারবেন, এই জায়গায় ক্লিক করলে আপনি এটা দেখতে পারবেন এরকম কিছু একটা। 23 তারিখে, অর্থাৎ আজকে থেকে আর কি, তাদের এখানে তো এখনও আজকে হয় নাই, অর্থাৎ 23 তারিখ হয় নাই, আমাদের এখানে যদিও চলে আসে। যাই হোক, এখন আমরা তো এটা পাইলাম। তো এখন আমরা এখানে দেখুন নিচে উইথড্র অপশন আছে, এই কর্নারে যদি আমরা যাই, এই যে ওয়ালেট আছে, এই ওয়ালেট আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবো আমাদের যে ডলারটা সেটা কত ডলার আছে। কিছুক্ষণ আগে আমি দেখছিলাম অনেক বেশি, $11 মতো আছে, এখন আবার কমে গেছে। যাই হোক, এটা কম বেশি হবে, এটা আপনার স্বাভাবিক। তো এখানে দেখুন আমার টোটাল যে ডলারটা, যে কয়েনটা দিছে সেটা থেকে আমি $7 মতো পাইছি। তো যদি আমি এখন $7 পেয়ে থাকি, সাপোজ আর এটা রেট বাড়লো না, তাহলে আমি $14 মতো পাবো। ওকে, আর যদি এটার দাম অল্প অল্প করে বাড়ে তাহলে তো এটা অনেক বেশি হবে। তো আমি আপাতত বিক্রি করব না, কেননা অনেক রেট কম, তো তাদেরও তো ইচ্ছা মানে চিন্তা ভাবনা আছে যে অনেক বেশি হবে। তো যাই হোক, তো আপনারা এখন উইথড্র করতে পারেন। এখানে দেখুন উইথড্র করে নেবেন, এখানে উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই ওয়ালেটটাতে ক্লিক, এটাতে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনারা এখানে দেখুন মিনিমাম 5000 আপনার উইথড্র করতে হবে, আর ম্যাক্সিমাম তো অনেকগুলা। তো যাই হোক, তো আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে আপনার ম্যাক্সিমামে ক্লিক যত আছে এত দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সেন্ড কিউআর মানে কোডে ক্লিক করলে টেলিগ্রামে একটা মেসেজ আসবে, সেই মেসেজের কোডটা দিলে আপনার উইথড্র কনফার্ম করলে হয়ে যাবে। আর এটা হলো আপনার টুন কয়েন, যে টুন কিপার যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেটার ভিতরে অটোমেটিক সেন্ড হয়ে যাবে। তো আপাতত আমি উইথড্র করতেছি না, পরবর্তীতে করতেছি, আপনারা এখন করে নেবেন। তো আর এখানে কিন্তু ফি লাগবে না, সম্পূর্ণটা আপনার চলে যাবে। যতই পাইছেন আপনাদের হয়তো অনেক বেশি থাকবে, কেননা টুকটাক যারা নিয়মিত কাজ করছেন। তো আমি অন্য কাজের করতে পারিনি। তো যারা মানে এখানে হ্যাঁ ক্যারা পেমেন্ট পাবেন, এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, এখানে দেখুন আমি গ্রুপে একটা পোস্ট করছি। এখানে দেখুন দেখা গেছে যে এই কয়েনটা আমি আরেকটা ডিভাইসে কানেক্ট করছিলাম, তো এখানে এটা পেমেন্ট করে নাই, অর্থাৎ তাদেরকে যে 0.5 টোন পে করতে হয়েছিল ওই পেমেন্টটা আমি করি নাই, যার ফলে সবগুলা বুম হয়ে গেছে। এই যে দেখুন সবগুলা বুম হয়ে গেছে, আমি এখন কিন্তু কোনো কিছু পাবো না। তো তাদেরকে যে আরেকটা অপশন দিছে তাদেরকে যারা পেমেন্ট করে নাই, যারা পেমেন্ট করছে তারা তো অলরেডি উইথড্র করতে পারবে, চাইলে বিক্রি করতে পারবে, অথবা দেখা গেছে হোল্ড করে রাখলে কয়েক মাস রাখার পরে যদি বিক্রি করে সে একটু ভালো রেট পাইলেও পাইতে পারে। ওকে, তো আমরা